সেই ভালো লাগতেছে ভাই, বিয়া শাদী করি নাকি বউ লইলে তাহলে আর বেশি
সেই ভাই ভালো লাগতেছে।
ওয়াজ তো সুন্দর কিন্তু ডিসিপ্লিন সুন্দর না।
হ্যাঁ, দেখার ইচ্ছা আসলো, ভালো লাগলো, আরে অনেক ভালোবাসি।
হুজুর আলোচনা করেছেন সূরাতুল হাশরের শেষ তিন আয়াত সম্পর্কে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি মিজানুর রহমান আজহারী সাহেবের যে মাহফিল ঢাকার নবাবগঞ্জ, সেখানে আমরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাখো লাখো মানুষ বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন জেলা থেকে ওয়াজ শোনার জন্য এসেছেন।
চেহারা, সমস্ত বয়ান, কোরআন হাদিসের যেই জ্ঞান অর্জন করছে ইন্টারন্যাশনাল, তো আমাদের ইন্টারন্যাশনাল কারণে, তার জনপ্রিয়তার কারণে, তার মিষ্টভাষীর কারণে মানুষ তার মাহফিলে বেশি হয়। একটা লোক সবার কাছে ভালো হইতে পারে না, একটা মানুষ ভালো করলে তার পিছনে কিছু সমালোচনার লোক থাকবেই।
মিজানুর রহমান আজহারী দেশের বিষয়ে আলোচনা করলো, শুনে খুব খুশি হইলাম। আমরা ওইভাবে চলার চেষ্টা করবো।
সুন্দর হয়েছে মাহফিলটা, মন ভরে গেছে মিজান ভাই আজহারির মাহফিল শুনে, সবাই আনন্দিত। ধন্যবাদ।
ওয়াজ তো সুন্দর কিন্তু ডিসিপ্লিন সুন্দর না। বসা বসি না, বসে সুন্দর করে সুন্দর না হইতো না।
আমরা আসছি গালিমপুর থেকে, শঙ্করখালী।
ওয়াজ শুনছেন?
জি আলহামদুলিল্লাহ।
এর আগে কখনো কি মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনা হয়েছে?
না না, লাইফে ফার্স্ট টাইম।
আজকে কোন বিষয়ের উপর আলোচনা করেছে?
অনেক বিষয় আলোচনা করলো আল্লাহর বরাদ্দর কথা নিয়ে। হ্যাঁ, দেখার ইচ্ছা আসলো, ভালো লাগলো, আরে অনেক ভালোবাসি।
হুজুর আলোচনা করেছেন সূরাতুল হাশরের শেষ তিন আয়াত সম্পর্কে, আল্লাহর বিশেষ কিছু নামের কথা ওখানে আলোচনা করেছেন, দুটি নাম। এর উপর তিনি কোরআন এবং হাদিসের বিশদ বিবরণের মাধ্যমে তার আলোচনা ইতি টেনেছেন।
উনি সঠিক কথাই বলে, দিনের সঠিক প্রচারে করে, কোরআন হাদিসের কথা বলে, যে যেভাবে নেয় সেভাবেই তো যাবে।
সেই ভালো লাগতেছে ভাই, বিয়া শাদী করি নাকি বউ লইলে তাহলে আর বেশি
সেই ভাই ভালো লাগতেছে।
আগামীর বাংলাদেশ যাতে ইসলামী জামাত, বাংলাদেশ জামাত ইসলাম যাতে করে ক্ষমতা আসতে পারে তার জন্য আমাদের আশা।
কি চ্যানেল আপনার ওটা?
এবার সাথে।
কেমন আছেন?
ভালো আছি।
মাহফিল আলোচনা শুনছেন?
হ্যাঁ, শুনছি।
হ্যাঁ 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 দেখেন।
আরে ফজল মেম্বার মিস্ত্রি কয় কি?